তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহান্তে উঠে আসলো চাঞ্চল্যকর একটা অফিসিয়াল আপডেট। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে চাকরি প্রার্থীদের জন্য সপ্তাহান্তে কিন্তু চাঞ্চল্যকর যে দুঃসংবাদটা উঠে আসলো, সেখান থেকে বিশেষ কিছু আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই তাই সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখার যথেষ্ট কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। বিস্তারিত ইনফরমেশন থাকছে ভিডিওটির মধ্যে, যাবতীয় ডিটেলস আপডেট কিন্তু ভিডিওটির মাধ্যমে শেয়ার করছি খুবই শর্ট টাইমের মধ্যে, তাই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে নিন। তো দেখুন ফ্রেন্ডস, যে আপডেটটা উঠে আসছে এবং কী কারণে আপডেটটাকে দুঃসংবাদ বলা হচ্ছে, অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝুন। দেখুন ফ্রেন্ডস, যে আপডেটটা আসছে সেটা হচ্ছে অলরেডি সপ্তাহের শেষ পর্যায়ের দিকে আমরা চলে এসেছি, আজকে শুক্রবার। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস, আজকে ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য যে চাঞ্চল্যকর আপডেটটা পাওয়া গেল সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকেই আশা করেছিলাম যে অবশ্যই কিন্তু সামার ভ্যাকেশন কমপ্লিট হওয়ার পরে কলকাতা হাইকোর্ট যেহেতু নতুন করে রিওপেন হয়েছে, সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস আমাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে বিভিন্ন সংগঠনের মামলাগুলো রয়েছে বা বিভিন্ন সংগঠনের কেসগুলো রয়েছে, সেগুলো সম্পর্কিত চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা তৈরি হতে পারে। বিষয়টা সম্পর্কে আমরা কিন্তু আশাবাদী ছিলাম অনেকটাই। তবে আপাতত সপ্তাহটা কমপ্লিট হয়ে গেল। তবে সপ্তাহ কমপ্লিট হয়ে গেলেও এখনও পর্যন্ত আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরি প্রার্থীদের জন্য সেরকম কোনো সুসংবাদ কিন্তু আসলো না। এখনও পর্যন্ত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেরকম কোনো কিন্তু আইনি গতিবিধি নজরে আসলো না। সেরকম কোনো আইনি গতিবিধির কারণে অবশ্যই কেস রিলেটেড পরবর্তী কোনো আপডেট কিন্তু পাওয়া গেল না। দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন সংগঠনের কেস সম্পর্কিত কোনো আপডেট নেই। আমরা জানি যে অলরেডি কিন্তু সামার ভ্যাকেশনের আগে থেকে আমরা শুনে আসছি যে অবশ্যই কেস রিলেটেড কিছু আপডেট আসবে, কিছু ডেট কিন্তু সামনে উঠে আসলো। তবে সেই সমস্ত ডেটগুলোতেও কিন্তু সেরকম কোনো কার্যকারী প্রভাব কিন্তু পড়লো না। আলটিমেটলি এই রিক্রুটমেন্টের কেস রিলেটেড বিষয়ের উপরে সেরকম কোনো কার্যক্রমে অগ্রগতি কিন্তু আসলো না। তবে এখনও পর্যন্ত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কোনো পরবর্তী আপডেট কিন্তু পাওয়া গেল না। এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সেরকম কোনো গতি আসলো না এবং এখনও পর্যন্ত কিন্তু চাকরি প্রার্থীদের হিয়ারিং রিলেটেড বা কেস রিলেটেড কোনো অফিসিয়াল আপডেট কিন্তু থাকলো না। অবশ্যই পরবর্তীতে আগামী সপ্তাহের দিকে আবারও নজরদারি রাখা হবে। দেখা যাক আগামী সপ্তাহে যদি কোনো উন্নতি হয়, যদি কোনো সংগঠনের কেস রিলেটেড কোনো পরবর্তী আপডেট আসে, সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তবে আপাতত এই সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের জন্য এটুকুই ব্যাড নিউজ প্রোভাইড করলাম যে এখনও পর্যন্ত আপনাদের কিন্তু সামার ভ্যাকেশন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর, সামার ভ্যাকেশনের পরে কলকাতা হাইকোর্ট রিওপেন হয়ে প্রায় প্রতিটা কেস সম্পর্কিত আপডেট কিছু না কিছু করে আসা শুরু হলেও আমাদের সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের পরবর্তী কিন্তু বিভিন্ন সংগঠনের কেস রিলেটেড কোনো সুখবর বা কোনো অফিসিয়াল আপডেট কিন্তু চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা সম্ভব হলো না। তো এই বিষয়ের উপর নজরদারি পরবর্তীতে রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা ডিটেলসে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।